কচুরমুখীর কেজি এত টাকা, মানে কচুরমুখীর দাম শুনলে অবাক হয়ে যাবেন। মানে এই কচুরমুখীগুলো দেখেন সাইজগুলো, এতটুকু কচুরমুখী আছে নাকি আধা কেজি, আধা কিলো। কচুরমুখীর যে এত দাম বর্তমানে, মানে এই টাইমে এসে, মানে এটা এখন তো নতুন
मोबाइल उठा इधर से नीचे रखो, नहीं ऊपर।
এখন তো নতুন উঠতেছে, তাই কচুরমুখীর অনেক দাম, ঠিক আছে। দেখেন এই যে কচুরমুখীর সাইজগুলো, তো বর্তমানে হচ্ছে কচুরমুখীর ফেভারিট, আমাদের জাতীয় ফেভারিট শাক বলতে এইটা। কিন্তু এটা আসলে লাগবে কিনা। আচ্ছা আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা আমাকে কমেন্ট করে সবাই জানাবেন, আপনাদের এই কমেন্টটা আমার জন্য অনেক দরকার। এই দেখেন কচুরমুখিটা ফলো করেন, এটা বাজার থেকে নিয়ে আসছে। এখন এটা গাছ লাগালে হবে? আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ আপু গাছ লাগালে হবে, তাহলে এটার গাছ আমি লাগাবো, কারণ আমার এখানে কচু শাক পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে বন্ধুরা? নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আমি আর তোমাদের পাকিস্তানি ভাইয়া। সো আজকে সুন্দর একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা কি কি সবজি এনেছি, কোনটার কিরকম দাম, কি মোবাইল মোবাইল কি দেখা রही?
इधर है, इसके अंदर ही था मोबाइल।
আচ্ছা, তো এখন হচ্ছে দেখো আজকে আমাদের সবজির মধ্যে কি আছে দেখো। এই দেখো কত সুন্দর আমার বর কচুরমুখী নিয়ে আসছে আজকে। আর আমার সব থেকে ফেভারিট সবজি হচ্ছে কচুরমুখী। হ্যাঁ এই দেখো বিউটিফুল না, আজকে সবজিগুলো কিন্তু অনেক বেশি তাজা ছিল। আর আজকে আমার সবজিগুলো অনেক তাজা ছিল বলে আজকে বর নিয়ে আসছে সবজিগুলো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ তোমরা তো আমার প্রতিদিনের সঙ্গী, সাথে মোবাইলটাও বিক্রি হবে আজকে, কেউ কমেন্ট করো কাউ যদি নিতে ইচ্ছা করে। আর একটা মোবাইল কই, এই যে আমাদের এখানে বর্তমানে কয়টা মোবাইল, দুটো, আর একটা দিয়ে ভিডিও করতেছি, আর একটা ঘরে, মোট হচ্ছে আমাদের চারটা মোবাইল, দুইজন মানুষের চারটা মোবাইল। তো এখন হচ্ছে আমার বর সবজিগুলোকে কাটতেছে সুন্দর করে। দেখো এখানে কত সবজি না, আসলে এই টাইমে বসে বসে আমরা দুজনই সবজি কাটি, আর আমরা রেগুলারই সবজি কাটি, তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাটা কিন্তু বেসিক্যালি বেশিরভাগ টাইম ও করে, আমি একটু কম করি। তো এই হচ্ছে কাহিনী। আমি রান্না করতে পারি না তা না পারি, বাট ওর রান্না বেশি মজা হয়। সত্যি কথা বলতে আমার থেকে ও সুন্দর রান্না করতে পারে, ওর প্রতিটা রান্নায় অনেক মজা। তো এই যে কচুর মুখে, আচ্ছা এই কচুর মুখে তুমি কয় টাকা করে আনছো এবার, কয় টাকা কেজি?
रेट 250 दी किलो, बहुत महंगी है अभी पाकिस्तान।
কচুর মুখের কেজি এত টাকা, মানে কচুর মুখের দাম শুনলে অবাক হয়ে যাবেন। মানে এই কচুর মুখিগুলো দেখেন সাইজগুলো, এতটুকু কচুরমুখী আছে নাকি আধা কেজি, আধা কিলো। কচুরমুখীর যে এত দাম বর্তমানে, মানে এই টাইমে এসে, মানে এটা এখন তো নতুন
मोबाइल उठा इधर से नीचे रखो, नहीं ऊपर।
এখন তো নতুন উঠতেছে, তাই কচুরমুখীর অনেক দাম, ঠিক আছে। দেখেন এই যে কচুরমুখীর সাইজগুলো, তো বর্তমানে হচ্ছে কচুরমুখীর দাম 250 টাকা কেজি, এক কেজি কচুরমুখী 250 টাকা। তাহলে চিন্তা করেন যে কি পরিমাণে দাম, 250 টাকার এই যে কচুরমুখী। তাই আমার বর নিয়ে আসছে। আর এখানে টমেটো তো আছে, টমেটো কয় টাকা নিছে? এই দেখেন টমেটো, এই যে এই টমেটোগুলো যেগুলো আনছে এগুলো হচ্ছে 50 টাকার টমেটো।
50 के। अभी बहुत महंगी है सब्जी सारी।
তিনটা টমেটো দেখেন ছোট ছোট, এই তিনটা টমেটো দেখেন, এত বড়ও না, একদম ছোট ছোট পিচ্ছি টমেটো, তিনটা আছে তোমার নিচ্ছে 50 টাকা, এত দাম দেখছেন। হুম হুম তিনটা টমেটোর দাম হচ্ছে 50 টাকা, বাড়িতে বাড়িতে কিছু বাড়িতে। আর এই দেখেন কচুরমুখী, আর এই যে আলুগুলো আরো সুন্দর, আলুও নিয়ে আসছে। আলু কয় টাকা? আলুর কেজি কত?
आलू 50 के सारे,
কয় টাকা কেজি বাজারে?
ये 100 के।
100 টাকা কেজি। আলুর দাম কম, 100 টাকা কেজি।
प्याज बहुत महंगा, प्याज अभी चल रहा है 220 का किलो।
বাংলাদেশে 70 টাকা মনে হয়, 70 না 80।
इधर 200।
এখন দাম কমাই দিচ্ছে আমাদের বাংলাদেশে। আমি 70 টাকা, আমি সঠিক না, বাট আমি একটা তালিকাতে দেখলাম 70। এখন বাংলাদেশে পেঁয়াজের কত দাম ওগুলো আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমি একটা তালিকায় দেখছিলাম 70 টাকা। আমি তো পেঁয়াজের কেজি 300 টাকা খাইছি বাংলাদেশে, 300 টাকা 400 টাকা কেজি কিনে খাইছি রমজান মাসে পেঁয়াজ। রমজান মাসে পেঁয়াজের দাম বেড়ে যায় বাংলাদেশে। তো রমজান মাসে মানুষে পেঁয়াজি টিয়াজি খায়, বেগুনি টেগুনি খায়, তো অনেক বেশি মশলা জাতীয় জিনিস খায়, মাংস খায়।
इत्थे भी बहुत हो जाता, इत्थे भी हो जाता, इत्थे ही वाधा।
রমজান মাসে মানুষের খাওয়াটা একটু বেশি থাকে। সত্যি কথা বলতে রমজান মাসে খাওয়া দাওয়াটা অনেক বেশি হয়। যাই হোক, তো আজকে মোটামুটি ভালোই আমাদের সবজিগুলো আছে, তাজা সবজি। আমি আমার বরকে বলতেছি কি কচুরমুখির আমি গাছ লাগাবো, যেহেতু এখানে কচু গাছ হয় না, এটা শাকটা আমাদের অনেক ফেভারিট, আমাদের জাতীয় ফেভারিট শাক বলতে এইটা। কিন্তু এটা আসলে লাগবে কিনা, আচ্ছা আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা আমাকে কমেন্ট করে সবাই জানাবেন, আপনাদের এই কমেন্টটা আমার জন্য অনেক দরকার। এই দেখেন কচুরমুখিটা ফলো করেন, এটা বাজার থেকে নিয়ে আসছে। এখন এটা গাছ লাগালে হবে? আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ আপু গাছ লাগালে হবে, তাহলে এটার গাছ আমি লাগাবো। কারণ আমার এখানে কচু শাক পাওয়া যায় না, তো আমার খাওয়ার খুব ইচ্ছা হয়েছে কচু শাক আর কচুর লতি। তো এই যে মুখিটা, এটা দিলে আসলে গাছ হবে কিনা আমাদের একটু কমেন্ট করে সবাই জানাবেন, যারা যারা জানেন, আমার অনেক হেল্প হবে। তাহলে আপনাদের কথা মতো এটা আমি গাছ লাগাবো। আমার এখানে ফুলের টব আছে, ওই দেখেন পিছনে কত ফুলের টব, ওগুলাতে আমি লাগানোর চিন্তা করতেছি এটা। তো আপনারা জানাবেন আমাকে যে এটাতে গাছ হয় কিনা, ঠিক আছে? এই যে আরো ছোট ছোট আছে,
यार ओ एक सोटी लेकर आ जाओ इधर, हमारे पास कोई सोटी नहीं है आज।
এই দেখেন।
बस कुछ
মেজাজটা খারাপ হয় না এখন? আরে আসলে মুরগি ডিস্টার্ব করতেছে, তো আমার বড় বলছে সেটা লাঠি নিয়ে আসো, নাহলে মুরগিগুলো সামলানো যাবে না। তো আমি আসলে এটা হবে হবে না, বাড়িতে বাড়িতে পিছনে বাড়িতে পিছনে বাড়িতে পিছনে পিছনে বাড়িতে। এই যে, তো এই হচ্ছে ব্যাপার। এখন সবজিগুলো কাটা হচ্ছে, কত সুন্দর করে সবজিগুলো কাটতেছে আমার বর। দেখেন এই যে কচুরমুখিগুলো বিউটিফুল না, দেখেন কত সুন্দর করে কাটতেছে। তো এই হচ্ছে কাহিনী। মানে সবজির দামটা মোটামুটি অনেক বেশি বর্তমানে। ভেন্ডির কেজি অনেক না, ভেন্ডির দাম অনেক না,
250 किलो। सारी
ভেন্ডিরও 250 টাকা। সবজির এত দাম, প্রচুর দাম।
सब्जी इतनी महंगी है ना अभी, पता नहीं क्या।
আসলে আমাদের চিন্তা আছে আমরা নিজেরা যখন বাড়ি করব,
हाँ कितना सामान लेकर आए हूँ ये सब मिलके और ये सब बस इतना सामान 400 का फुल।
এই সব মিলে দেখেন এত কিছু, এইগুলো না, এগুলো হচ্ছে আমার বাসার, এগুলো মিলে 400 টাকা। দেখেন এগুলো সব, এগুলো বাসায় ছিল আগে থেকে, এগুলো মিলে 400 টাকা। তাহলে এতটুকু জিনিস 400 টাকা যদি হয়, মানুষ খাবে কি বলেন তো? এই সব মিলিয়ে যদি এত দাম হয়, এত দাম হইলে কি মানুষ কিছু কিনে খাইতে পারবে? প্রচুর দাম বাজারে। পিছনে মরক কেন? সব কিছুর জন্মের পরিমাণে দাম। এখন আপনারা, আমার আসলে ওর কচুর মুখে আগের দিন রান্না করছিল, এত মজা রান্না করছে ও। এখন আমি ওরে আমি বারবার বলি তুমি কচুর মুখে নিয়ে আসো, কচুর মুখে নিয়ে আসো, অনেক সুন্দর রান্না করতে পারে। তাই এবার আবার নিয়ে আসছে।
हाँ घास आ रहे
গাছ লাগানো যাবে, কাটে দাও কাকা, কাটে না, কাটে না, আমি লাগাবো এটা, থাক এটা দেখো, এটা কীভাবে লাগানো পারে, कैसे लगाना पड़े गाछ है
जैसे आलू लगाते हैं।
ये नहीं काटना, इधर फिर नहीं होगा, इधर माटी देके रख सकता, आधा आधा देके रखना। अभी कर दोगी मुझे? अच्छा ए तुमने गाछ इधर रखना है ना, अभी छत पर रखना है। चलो थोड़ा प्रोसेसिंग करो, लेकिन ज़्यादा धूप में नहीं रखना। सुबह तक तुमने वो जब जाना है 9 बजे तक उस टाइम घर में रख के जाना है। साइड में मतलब उधर लाइट भी आ जाए इस जगह पे। এই দেখেন এটাতে গাছ আছে, আমার বড় বলছে এটাতে গাছ হবে। দেখেন দেখেন এই দেখেন, এই যে গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটাতে কচু গাছ হবে। আল্লাহ করে কচু গাছ হয়ে যায়, আমার দোয়া করেন। আর একটা দেখাতে পাও কিনা, আর একটা দেখবা, ঠিক আছে? তাহলে দুটো লাগাবো আমি। দেখো তো এই এটাতে হবে না, দেখো তো এটাতে হবে না,
इसको तो मैंने काट दिया।
এটা হবে না, কাটো না, কাটো না, কাটলে হবে না। দেখো তো কোনটা, এটা গাছ হবে না, এটা দিয়ে মুরগি দূর কর, এটা হবে, এই দুটো থাক।
हम्म हम्म।
এগুলো আমি গাছ লাগাবো। এটা শাক এত টেস্টি ভাই, কচু শাক।
बस खाना भी।
আচ্ছা এখন এই দুটো আমি গাছ লাগানোর জন্য নেব। এই দুটো আমি গাছ লাগানোর জন্য নেবো, এই দুটো আমি গাছ লাগাবো। আল্লাহর ঘরে বিসমিল্লাহ করে যদি হয়ে যায় না তাহলে আমার জন্য মঙ্গল। একটু পরেই লাগাবো। ওরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কচুরমুখিগুলো কেটে ফেলছে আমার বর। এইভাবে ছোটো ছোটো করে ওরা কাটে, হ্যাঁ এই যে কাটা। তো এইভাবেই সবগুলো কচুরমুখি কাটবে, তারপরে সব কিছু। সো আমাদের ছোট্ট একটা সুন্দর মোমেন্ট তোমাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিও কমেন্ট করে। পাশে থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।